অল্প পরিমাণ গোলা দিয়ে এই পিছনে চ্যাপটা দিক দিয়ে এভাবে ছড়িয়ে দেব। এই দেখুন কত সহজেই উঠে আসছে। অনেকেই বলেন পাঁপড় ভেঙে যায়, উঠতে চায় না পলিথিন থেকে। টক টক ঝাল ঝাল দারুণ লাগছে। এই পাঁপড় এমনই মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গরম কিন্তু বেশ ভালোই পড়ে গেছে, আর গরমের সময় তো বাড়িতে বিভিন্ন রকমেরই জিনিস বানানো হয়, তার মধ্যে হচ্ছে পাঁপড় অন্যতম। পাঁপড় তো বিভিন্নজন বিভিন্ন রকমভাবেই তৈরি করে থাকেন। আজকে আমি বানাবো টমেটোর পাঁপড়, আর প্রচুর পরিমাণ টমেটো হয়েছে বাড়িতে, বেশ পাকা পাকা টমেটো। টমেটো দিয়েই আজকে পাঁপড়টা বানাবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই পাঁপড় কিন্তু একবার বানিয়ে বছর ভর রেখে খেতে পারবেন। আমাদের বাগানের একদম লাল লাল পাকা টমেটো, টমেটোগুলোকে আগে ধুয়ে নেব। টমেটোগুলোকে এখন পিস পিস করে কেটে নেব। এই মধ্যেখানের যে শক্ত শীটটা আছে এটা কেটে বাদ দেব। কড়াইয়ের মধ্যে এখন এই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবার অল্প জল দেব। টমেটোগুলো একদম ভালো মতো নরম হয়ে গলে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। টমেটোর পাঁপড়ের মধ্যে যদি একটু মশলা দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আমি এখানে সামান্য কিছু মশলা নিয়েছি, মশলাগুলোকে এখন কুটে নেব। 5টা শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে, আর নিয়েছি 1 চা চামচ জোয়ান। এগুলো কিন্তু একদম মিহি করে গুঁড়ো করব না, শুধুমাত্র কুটে নেব। একটু গোটা গোটা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। মশলাগুলোকে কুটে নিয়েছি, তবে কিন্তু খুব বেশি মিহি গুঁড়ো করে নিই। টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, একদম কিন্তু গলে নরম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই গরম থাকা অবস্থাতেই আমি টমেটোটা ছেঁকে এর মধ্যে থাকা কাঠটাকে বের করে নেব। টমেটো পিউরিটাকে এভাবে বের করে নেব। পাঁপড়ের কালারটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু এই সেদ্ধ করে রাখা টমেটোটাকে মিক্সিতে দিয়ে কিন্তু পেস্ট করব না, যেরকম সেদ্ধ হয়েছে সেভাবেই ছেঁকে নিয়ে এই পিউরিটাকে বের করে নেব। টমেটোর পাঁপড়টা বানানোর জন্য আমি এখানে এক বাটি ভর্তি ভর্তি করে আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটাকে এখন জল দিয়ে গুলে নেব।
এই বাটির মাপ করে আমি জল দিয়ে দেব। প্রথমে 3 বাটি জল দিয়ে দিলাম। এবার চালের গুঁড়োটাকে ভালো করে গুলে নেব। প্রথমে 3 বাটি জল দিয়ে মেখে নিয়েছি, আবারও এখানে প্রায় 4 বাটি পরিমাণ জল দিয়ে দেব। আমি এখানে মোট 7 বাটি পরিমাণ জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নিলাম। যদি পরে প্রয়োজন হয় তাহলেই জল দেবো, তা না হলে কিন্তু আর জল লাগবে না। এবার আমি পাঁপড়ের গোলাটা তৈরি করে নেব। টমেটোর কাতটাকে বের করে রেখে দিয়েছিলাম, এটা কড়াইতে দিয়ে দেবো। এরই সাথে চালের গোলাটাও দিয়ে দেবো। এবার এই গোলাটাকে অনবরত নাড়াচাড়া করে ঘন করে নেব। আর পাঁপড়ের গোলায় কিন্তু জল একটু বেশিই লাগে, তার কারণ হচ্ছে যখনই এটা কড়াইতে দিয়ে গরম করব তখনই কিন্তু যেহেতু চাল আছে একটু তাড়াতাড়ি দলা পাকিয়ে যাবে। একটু গরম হয়েছে আর কিন্তু ঘন হতে শুরু করেছে। এখন কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে, তার জন্য আরও 2 বাটি পরিমাণ জল দিয়ে দেবো। চালের গোলাটা আগে যে পরিমাণ পাতলা ছিল এখন দেখুন বেশ অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব, আর যে মশলাটা কুটে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেবো। চালের গোলাটা কিন্তু আর খুব বেশি ঘন করব না, কারণ এমনিতেই ঠান্ডা করতে দিলে আরও একটু বেশি ঘন হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, আবার খুব বেশি ঘন করে দিলেও হবে না। দেখুন ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন ফেলে দিয়েছি, তাও কিন্তু খুন্তির ওপর একটা আস্তরণ পড়ে আছে। পাঁপড়ের গোলাটাকে নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে পলিথিন বিছিয়ে নিয়েছি, এই পলিথিনের উপরেই পাঁপড়গুলো দিয়ে নেব। একটা ছোট কাপড়ের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। এবার এই পলিথিনের উপর ঘষে নেব। খুব বেশি কিন্তু তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প পরিমাণ তেল কাপড়ে লাগিয়ে ঘষে নিলেই হয়ে যাবে। এবার এই পাঁপড়গুলো দিয়ে দেব।
অল্প পরিমাণ গোলা দিয়ে এই পিছনে চ্যাপটা দিক দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে আমি বাকি পাঁপড়গুলো দিয়ে দেব। আর অভিদীপের তো সব কাজেই আগে পাঁপড় দিতেও বসে গেছে। হচ্ছে তো গোল গোল করবে না।
অনেক পাঁপড় দিলাম আজ, হেভি মজা হয়েছে।
পাঁপড়গুলো সব দিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নেব। পাঁপড়গুলোকে 2 দিন পর্যন্ত রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। পাঁপড়গুলো কিরকম শুকিয়েছে সেটা এখন দেখাই। এই দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর কিছু কিছু পাঁপড় তো এমনিই কিন্তু পলিথিন থেকে উঠে এসেছে। দেখুন কত সহজেই পলিথিন থেকে উঠে আসছে, আর কিন্তু একটুও ফাটেও নি, ভাঙেও নি। পাঁপড়গুলোকে এখন পলিথিন থেকে তুলে নেব। এই দেখুন কত সহজেই উঠে আসছে। অনেকেই বলেন পাঁপড় ভেঙে যায়, উঠতে চায় না পলিথিন থেকে। শুধুমাত্র একটু তেল লাগিয়ে নেবেন, তাহলেই দেখবেন কত সুন্দর চটচট করে উঠে আসবে। যেরকম পাতলা হয়েছে সেরকম রঙও হয়েছে। আর এই পাঁপড় কিন্তু ভাঁজ করলেও ভাঙবে না। পাঁপড়গুলো সব তুলে নিয়েছি। এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, তাতে থেকে কিন্তু এক ঝুড়ি মতো পাঁপড় হয়েছে। বেশ অনেকটাই কিন্তু পাঁপড় হয়েছে। এখন এই পাঁপড় কিছুটা ভেজে নেব, সবটা কিন্তু ভাজবো না। কড়াইতে পরিমাণ মতো তেল দেব। এই দেখুন কত সুন্দর একদম ভাজা হয়ে যাচ্ছে। পেপারের উপর রেখে দেবো, তাহলে তেলটা শুষে নেবে। একটা একটা করে পাঁপড় দিয়ে ভেজে নেব।
এইভাবে আমি বাকি পাঁপড়গুলো ভেজে নেব। দেখে হয়তো মনে হতে পারে যে পুড়ে যাচ্ছে, কিন্তু যেহেতু টমেটোর পাঁপড় সেই জন্য কিন্তু এরকম রঙই হবে। এই পাঁপড় এমনই মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পাঁপড় না একটু একটু টক লাগে আর দারুণ লাগে খেতে। ঝাল, তারপরে হচ্ছে জিরে এসব দেওয়া হয়েছে তো আরো সুন্দর লাগছে খেতে। যেহেতু আমি টমেটোর পাঁপড় বানিয়েছি তার জন্য কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি রেখেছি। 500 থেকেও কিন্তু একটু বেশি পরিমাণ টমেটো আমি এখানে দিয়েছি। আর চালের গুঁড়োটা কিন্তু এক বাটিই দিয়েছি। আর যদি আপনারা টমেটোর পরিমাণটা কম দেন তাহলে কিন্তু পাঁপড়গুলো একটু সাদা সাদাই হবে। আমি যেহেতু টমেটোটা বেশি দিয়েছি তার জন্য কিন্তু একটু লাল লালই হয়েছে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর এই সময় কিন্তু পাঁপড় বাড়িতে রেখেও তৈরি করে নিতে পারেন, বেশ অনেকদিন পর্যন্তই কিন্তু ভালো থাকবে। আর বাড়িতে রেখে রেখে খেতেও পারবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টক টক ঝাল ঝাল দারুণ লাগছে।